অসাধারণ রাস্তা। না
দেখুন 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 এই দেখুন
এই দেখুন, এই দেখুন, এই দেখুন কিভাবে বেরোচ্ছে দেখুন গর্ত দিয়ে। ওরে বাবা,
এই দেখুন কি হয় যেন সেইভাবে।
ওরে বাপ রে বাপ। এই যে দাঁত কিন্তু বাঁধা আছে, এই জন্য কোনো টেনশন নেই, না হলে কিন্তু এর মানে দাঁতের কামড়ে আঙুল চিড়ে বেরিয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে। কি বিশাল কাঁকড়া দেখুন। So guys, good morning, welcome my God is great vlog চ্যানেলে সবাইকে। আজ কিন্তু আমি চলে এসেছি সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম বলতে পারেন এটা। এখানকার মানুষরা কিভাবে বেঁচে রয়েছে, কিভাবে জীবনযাত্রা তাদের চালাচ্ছে প্রতিনিয়ত, কতটা কষ্টের মধ্যে দিয়ে, সব কিছু কিন্তু তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের এই গ্রামের নামটা কি?
পূর্ব গুড়গুড়িয়া।
গুড়গুড়িয়া।
ও, পূর্ব গুড়গুড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 সুন্দরবন।
এটা পুরোটা সুন্দরবনের মধ্যেই পড়ছে, সুন্দরবন অঞ্চল, পূর্ব গুড়গুড়িয়া গ্রাম, তাই তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, আর আর আপনাদের post office?
Post office Madhyagurguria post Madhyagurguria, থানা কুলতলি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আর আমাদের এই থানা কোস্টাল থানা,
আচ্ছা আচ্ছা
এ বলছি বাঘটা চলে আসে এইদিকে, মানে এপারে চলে আসে।
মৈপীঠ কোস্টাল। না, এদিকে আসে না, তবে ওই নদীর দিকে টিকে আসে টাসে।
আচ্ছা, আপনার এমনি কাজ কি করেন আপনি?
আমরা এই চাষবাসের কাজ করি।
চাষবাসেরই কাজ বেশিরভাগ, এখানে সবাই চাষবাসের উপরেই আছে।
চাষবাস নিরানব্বই পার্সেন্ট চাষবাস।
নিরানব্বই পার্সেন্ট চাষবাস আর মাছ ফাছ ধরা, কাঁকড়া এইগুলো করতে যাওয়া আর কি, তুলা টুলা না।
হ্যাঁ
আর এখন ধান সবে রোপণ হয়েছে, পুরো সবুজে সবুজ একদম সুন্দর।
হ্যাঁ, সবুজের যে সবুজ, ওইদিকে বাগান চাষটা বিভিন্ন রকমের আছে। ওই সব সাইডে বাঘ আসে, এদিকে জাল ঘেরা আছে বলে বাঘটা সেরকম আসে না, না হলে বাঘ তোমার দিনের বেলায় কুস্তি মারবে।
আচ্ছা, আর জাল ঘেরা, তাই?
আমরাও হ্যাঁ আমরাও তো ফরেস্টারে তো কাজ করেছি আমরা, ওই ফরেস্টারে এই বড় বড় জঙ্গলে ফল কুড়াতে যাওয়ার কাছ থেকে, তারপরে জাল সেলাই করার কাছ থেকে সব আমরা করেছি।
আচ্ছা আচ্ছা, ও মানে আগে খুব বাঘ আস চলে আসতো না এইসব জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব জায়গায় বাঘ আসতো আগে। আমাদের বাড়িতে বাঘ আসতো, আমাদের বাড়ি ওইটা, আমাদের বাড়িতে আগে বাঘ আসতো।
ও
আজকের কমসে কম কুড়ি বছর পিছিয়ে যান,
তাই, তখন বাঘ আসতো?
বাবা বাঘের কুস্তি দেখলে মাথা খারাপ। এই বাড়ি আর আমাদের বাড়ি প্রচুর বাঘ আসতো। আর আমাদের ছাগল টাগল ছিল আগে তো প্রচুর, প্রচুর বাঘ আসতো আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখন অনেকটা উন্নতি হয়েছে কুড়ি বছর, এখন বলতে গেলে একদমই আর আসে না।
আগে থেকে আর আসে না, বলতে গেলে আসে না। আর যখন আসে ওই বাঘ ডাকে, যখন ডাকে ডাকে, আমাদের ফরেস্টারের ফোন নাম্বার আছে, আমরা ফরেস্টার থেকে ফোন করে দিই, করে দিয়ে তারা স্পিড বোট নিয়ে আসুক, বোট নিয়ে আসুক, সঙ্গে সঙ্গে ওরা চলে আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এই একটা সুবিধা হয়েছে।
এমন ফরেস্টার এসে এবারে এখানে বাঘ ডাকতে এমন পরিস্থিতি, সঙ্গে সঙ্গে ফরেস্টারে ফোন করলাম, ফোন করতে সঙ্গে সঙ্গে ফুটফুটি নিয়ে আর পাঁচ ছজন চলে এলো সন্ধ্যাবেলা।
আচ্ছা আচ্ছা,
এত সমস্যা গেলে বাইরে তো বেরিয়ে আসতে পারে জালের ভিতর থেকে।
সেইটাই শুনতে পারলেন পরিস্থিতি সুন্দরবনে কিন্তু একটা সময় মানে প্রচণ্ড পরিমাণে গ্রামে বাঘ ঢুকে যেত, কিন্তু এখন অনেকটা উন্নত হয়ে গেছে, চারিদিকে নেট ফেট দিয়ে আটকে রেখেছে এবং এখন গভীর জঙ্গলগুলোতেই বাঘ বেশিরভাগ রয়েছে।
জাল ফেলা আছে।
এই এইসব গ্রামগুলোতে এখন কিন্তু এই বাঘের যে ভয়টা, সেই আতঙ্কটা কিন্তু অনেকটাই কমে গেছে, বিশেষ করে এই গ্রামটা, যেই গ্রামটা এখন আপনাদের দেখাচ্ছি। আর এই গ্রামের সৌন্দর্যটা তো আপনারা বুঝতেই পারছেন যে এই গ্রামের আশেপাশে গ্রাম্য পরিবেশটা কতটা সুন্দর, এটা তো আপনারা বুঝতেই পারছেন। তবুও চলুন আরও কিছু কিছু জায়গায় গিয়ে আপনাদের দেখাই যে এই গ্রামের রাস্তাঘাট কতটা উন্নত হয়েছে আগের থেকে, ঠিক আছে? তো সেইগুলো আপনাদের দেখাচ্ছি। এইখান থেকে দৃশ্যটা দেখুন কত সুন্দর, মানে বিশাল জমি দূরে পুরো ক্ষেত খামারি চাষবাস হয়েছে। আর এখানে একটা কথা কি, এই গ্রামে সুন্দরবন অঞ্চলের যে গ্রামগুলো আপনারা দেখছেন, এই গ্রাম বলুন বা অন্য গ্রাম যেগুলো আপনাদের দেখাবো, তো প্রত্যেকটা গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা করে মানে দুটো করে পুকুর আছে, ঠিক আছে? কারোর ভেড়ি আছে, পুকুর আছে, মানে এই মাছ ধরে এদের কিন্তু মাছ টাছ বাইরে থেকে কিনে খেতে হয় না, মাছ ধরে নিজেদের পুকুর থেকে মাছ ধরেই এরা খাওয়া দাওয়া করে, কোনো অসুবিধা নেই। আর এই জায়গাটা দিয়ে সামনের দৃশ্যটা খালি দেখুন কত সুন্দর। ও এখন এই ভাই চলে এসছে, এই গ্রামেরই একটা ভাই বাইকে করে আমাকে বসিয়ে নিয়েছে। এই বাইকে বসে গ্রামের ভিডিওটা করতে করতে যাব এবং আপনাদের দেখাবো যে এই গ্রামটা কতটা সুন্দর সুন্দর।
তোমরা ওখানে থাকো, ওখানে ওখানে থাকো, আবার বেরিয়ে দেখতে পাবে না, ঢুকে যাবে। তুমি বাড়িতে যাও।
ছেড়ে রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। সেরকমই একটা গ্রামে কিন্তু আজকে আমরা চলে এসেছি, ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল অঞ্চলে অবস্থিত সুন্দরবন। সেই সুন্দরবনের একটি গ্রাম আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই অসাধারণ একটি গ্রাম। এই সুন্দরবনের প্রত্যেকটা গ্রামই কিন্তু অসাধারণ, তো তুলনা হয় না। তো চলুন এই গ্রামটা আজকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। অসাধারণ রাস্তা। আজ থেকে প্রায় পাঁচ বছর আগেও কিন্তু এই রাস্তাগুলো কাঁচা ছিল, এখন কিন্তু ইট পাতা হয়েছে, এই জন্য অনেকটা সুবিধা হয়েছে গাড়ি ঘোড়া নিয়ে এই গ্রামবাসীদের চলাফেরা করতে।
হ্যাঁ,
কিন্তু একটা সময় পাঁচ বছর আগেও যখন মাটির রাস্তা ছিল, বৃষ্টি একটুখানি হলেই পুরো কাদায় কাদা, এর মধ্যে দিয়েই কিন্তু মানুষের চলাফেরা করতে হতো।
কারেন্টও ছিল না
আর কারেন্টও ছিল না, এই জাস্ট চার পাঁচ বছর হয়েছে কিন্তু কারেন্ট এসছে। তার মানে কতটা কষ্টের মধ্যে, কতটা প্রতিকূলতার মধ্যে এনারা কিন্তু এইখানে বসবাস করছে, একবার ভাবুন।
এখানে। একশো পার্সেন্টের আর নব্বই পার্সেন্ট মানুষ নদীতে জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ, এই যে হাঁসগুলো দেখছেন, এইগুলো কিন্তু চায়না হাঁস, চীনা হাঁস বলে অনেকে। পূর্ব গুড়গুড়িয়া বিনাপানি পল্লী ক্লাব। ঘর ছেড়ে রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। এই দেখুন এখানে কাঁকড়া চাষ হচ্ছে ওই দিক দিয়ে। এইবারে এখানে কাঁকড়া, এর মধ্যে কাঁকড়া আছে নাকি এখানে? এখানে দেখুন কাঁকড়া ধরা হচ্ছে, এখানে কাঁকড়া চাষ করা হয়। এই যে বড় বড় যে শহরের অঞ্চলে দেখেন যে কাঁকড়া বিক্রি করতে যায়, এখান থেকে কিন্তু এই কাঁকড়া চাষ করা হয়, সেই কাঁকড়া কিন্তু যাচ্ছে। এই যে দেখুন
তিনটে টে আছে,
তিনটে পুরো কাঁকড়া রয়েছে, এখন আরো ধরা হচ্ছে।
তিনটে আছে, আরো ধরছে এখন।
কিভাবে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে, এই যে দাঁত কিন্তু বাঁধা আছে, এই জন্য কোনো টেনশন নেই, না হলে কিন্তু এর মানে দাঁতের কামড়ে আঙুল চিড়ে বেরিয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে। কি বিশাল কাঁকড়া দেখুন, দেখুন একবার দেখছেন এই কাঁকড়া। এবারে চলুন ওদিকটা এবারে আপনাদের দেখাই। এই যেগুলোতে সব কাঁকড়া চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন? সে মানে অসাধারণ ব্যাপার কিন্তু একটা, কি বলবো, মানে গ্রাম ছাড়া আপনারা কিন্তু এই ধরনের দৃশ্য দেখতে পারবেন না। এক সাইডে দেখুন পুরো সবুজে সবুজ, আর এদিকে ভেন্ডি চাষ হয়েছে, ঢেঁড়স যেটাকে বলা হয় এখন। আর এই একদিকে দেখুন এই কাঁকড়া চাষ, এই নেট দিয়ে রাখা হয়েছে।
এই যে দেখুন কাঁকড়া ধরা হচ্ছে কিভাবে, এই কাদার মধ্যে নেমে নেমে কত রিক্সে দেখুন এই কাঁকড়াগুলো ধরা হয়। হাতে কামড়ে দিয়েছে, ওরে বাবা,
এই তো খোলা, এই তো খোলা, এদের হাতে কামড়ে দিয়েছে। এই যে অস্ত্র, দুটো অস্ত্র,
ওরে হ্যাঁ, ওই দাঁত দিয়ে কামড়ালে পুরো ব্লাড রক্ত বেরিয়ে যায় একেবারে।
এই কামড়ে ধরেছে, একে আলাদাভাবে আলাদা ব্যাগে রাখা হচ্ছে যাতে না অন্য কাঁকড়াকে আক্রমণ করতে পারে।
ও আচ্ছা, এরকম ব্যাপার আছে, যে কামড়াবে সে, ও
হ্যাঁ, সেও রিজেক্ট হয়ে যাবে, সে কাঁকড়াটা আর মার্কেটে বিক্রি হবে না। এই ভালো কাঁকড়াকে ওই কাঁকড়াটা কামড়ালে আর মার্কেটে বিক্রি হবে না, এর মূল্য কমে যাবে।
আরে বাবা, ও ওই দেখুন কিভাবে কাঁকড়াটা ধরছে দেখুন।
হ্যাঁ, মাছ।
ও মাছ কিভাবে কাদার মধ্যে নেমে নেমে কাঁকড়া ধরতে হয় দেখুন একবার। আমি আপনাদের একদম লাইভ দেখাচ্ছি এই ভিডিও, আমি জানি না এর আগে ইউটিউবে কেউ দেখেছি না। এই যে বড় বড় ডেঞ্জার ডেঞ্জার কাঁকড়া, এই কাঁকড়ার এক একটা দাঁত অবাক হয়ে যাবেন দেখে যে কি বিশাল বড় বড় দাঁত।
ওইদিকে যান, ওইদিকে বড় বড় কাঁকড়া বেরোবে, ওই গর্ত থেকে, গর্ত থেকে বড় বড় কাঁকড়া বেরোবে।
আচ্ছা, এই গর্ত থেকে বড় বড় কাঁকড়া বেরোবে, ওদিকটা গিয়ে আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন খালি কি করে সম্ভব। এই তো দেখতে পাচ্ছেন সুন্দরবনের এই গ্রামে এসে আপনাদের কিন্তু কাঁকড়া ধরা দেখাচ্ছি, যে আপনারা যে শহর অঞ্চলে এই বিশাল বড় বড় কাঁকড়াগুলো দেখেন যে বিক্রি করতে যায়, সেই কাঁকড়া কতটা ভয়ানক, কতটা ডেঞ্জারাস, মানে আপনার আঙুল ফালা করে দেবে পুরো, এত ডেঞ্জার ওর দাঁত। সেই কাঁকড়া এনারা হাত দিয়ে কিভাবে কষ্ট করে কত রিস্ক নিয়ে ধরেন এবং মার্কেটে বিক্রি করেন। এদিকে দেখুন মাছের ভেড়ি বিশাল, এই সাইডে কাঁকড়া চাষ হচ্ছে। এইরকম এক একটা জায়গায় কিন্তু এরকম কাদা মাটির মধ্যে এরকম কাঁকড়াগুলো চাষ হচ্ছে, বিশাল বড় বড় গর্ত খুঁড়ে খুঁড়ে এই কাঁকড়াগুলো কিন্তু থাকে, আর সেই গর্তে হাত ঢুকে ঢুকে কাঁকড়াগুলোকে বার করা হয়। ভাবতে পারছেন কতটা রিস্কি কাজ।
এই কাঁকড়াটা, কাঁকড়াটা বেরোচ্ছে,
প্রচুর পরিমাণে কাঁকড়া এই গর্ত দিয়ে বেরোচ্ছে, দেখুন কি বড় বড় সাইজ।
অনেকগুলো আছে, দুশো,
দুশো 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 এক একটা কাঁকড়া দুশো গ্রামের ওজন হবে মোটামুটি, দুশো আড়াইশো গ্রাম করে ওজন। ভাবতে পারছেন কত বড় কাঁকড়া।
এই দেখেন কাঁকড়া বেরোচ্ছে, সব কাঁকড়া বেরোবে, দুটো বের করলো, দুটো, তিনটে, এই কাঁকড়া সব বেরোচ্ছে, সব কাঁকড়া বেরোচ্ছে, বাবা কতগুলো কাঁকড়া বের করলো ওদিকে।
এই কাঁকড়ার দাঁত এত বড় বড় দাঁত, মানে এরা কামড় দিলে আপনার হাত দু অর্ধেক হয়ে যেতে পারে, আঙুল আঙুল দু অর্ধেক হয়ে যেতে পারে। সাইজ দেখুন খালি, এই দেখুন, হ্যাঁ গর্ত দিয়ে শুধু বেরিয়েই চলেছে একটার পর একটা কাঁকড়া।
তিনটে, চারটে, চারটে,
আচ্ছা, এই কাঁকড়া এত বড় হয় কতদিনে? তাও
কত? দু মাসের ভেতরে, দু মাসের ভেতরে হয়ে যায়।
দু মাসের ভেতরে এত বড় হয়ে যায়? ওরে বাপ রে বাপ।
নোনা জল থাকলে
আচ্ছা, এই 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 ডোবাটা দিয়ে কতগুলো কাঁকড়া এরকম এখন বেরোবে তাও আইডিয়া?
এই গামছা দিয়ে হাত ঢোকাচ্ছে, খোলা কাঁকড়া যদি হয়। এই ডোবাটার মধ্যে এক কুইন্টাল কুড়ি কেজি ছিল, এক কুইন্টাল কুড়ি কেজি এই ডোবাটার মধ্যে।
এক কুইন্টাল কুড়ি কিলো কাঁকড়া এইটুখানি ডোবার মধ্যে, বাপ রে বাপ, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এক কুইন্টাল কুড়ি কেজি।
এই দেখুন গর্তর ভেতরে ঢুকে ঢুকে কাঁকড়া ধরছে কিভাবে দেখুন একবার। এই দেখুন, এই দেখুন,
আয় কাঁকড়া
দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন গর্তের ভেতর দিয়ে কাঁকড়াগুলো কিভাবে ধরছে। এই দেখুন, এগুলো সব বেঁধে এখানে রেখে দেওয়া হয়েছে।
সব বাঁধা আছে, কিন্তু চাষ করা হয়।
এরা নিরাপত্তার জন্য গর্তে ঢুকেছে, নিজেদের নিরাপত্তার জন্য।
ও
কিন্তু আমরা তো শুনবো না, আমরা তো ওদেরকে বার করে নেবো।
এই গর্তের এই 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 পজিশনটা দেখাও, এই পজিশনটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল গর্ত দিয়ে কিভাবে বেরোচ্ছে দেখুন। এই দেখুন, ওই দাঁত ভেঙে গেছে মানে রিজেক্ট, ওটার মার্কেটে বিক্রি হবে না।
দাঁড়া ভেঙে গেছে, একটা রিজেক্ট হয়ে গেছে। দেখুন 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 কাঁকড়া দেখুন, দেখুন
এই দেখুন কিভাবে বেরোচ্ছে দেখুন গর্ত দিয়ে।
এই দেখুন, এই দেখুন,
ওরে বাবা,
এই দেখুন মাছ কি হয় বেরোচ্ছে এইভাবে বেরোচ্ছে।
ওরে বাপ রে বাপ,
এই দেখুন,
এই খোলা কাঁকড়া,
ওরে বাবা রে, দেখুন
এই দেখুন, এই দেখুন,
এটা কামড়ালে
কি বিশাল কাঁকড়া ওইগুলো। এক একটার ওজন কত হবে তাও?
দুশো আড়াইশো তিনশো
দুশো আড়াইশো গ্রামের ওজনের এক একটা কাঁকড়া দেখুন। ওরে বাপ রে বাপ, এটা ডেঞ্জারাস ব্যাপার।
এই কাঁকড়া খোলা কাঁকড়া। দেখুন দেখুন, এই দেখুন কাঁকড়া কিরকম বসে আছে, দেখুন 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 কাঁকড়া কিরকম বসে আছে, দেখুন
কি কষ্ট করে এখানে দেখুন জীবিকা নির্বাহ করে এখানকার এই গ্রামের মানুষরা এই সুন্দরবনে। কতটা রিস্ক আর কতটা কষ্ট ভাবেন এই কাদার মধ্যে।
অনেক
কাঁকড়া দেখুন, কাঁকড়া দেখুন,
দেখুন কাঁকড়া দেখুন কিভাবে মাটি সরিয়ে সরিয়ে কাঁকড়া বেরোচ্ছে দেখুন।
বাকি বাকি আছে। এই কাঁকড়া বেরোচ্ছে, বাহ। এখন এই গর্ত থেকে গর্ত
আমি জানি না ইউটিউবের আগে আপনাদের কেউ দেখিয়েছিল কিনা এই ধরনের ভিডিও, তো অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন।
গর্ত কাঁকড়াগুলো
এটা খোলা কাঁকড়া, এটা কামড়ালে কিন্তু সমস্যা হতে পারে।
আচ্ছা দেখি, এই যে এটা কামড়ালে কিন্তু বিশাল সমস্যা হতে পারে, খুব রিস্কে বার করছে।
আঙুল কেটে নেবে মানুষের।
বিশাল বড় একটা কাঁকড়া, এই যে খোলা রয়েছে,
এই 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 খুলে রয়েছে, এই খুলে রয়েছে, হুম হুম খোলা রয়েছে।
এই যে বেরো, এই যে এই এই যে দেখুন, এই যে খোলা, কতটা রিস্কে এই কাঁকড়াগুলোকে ধরতে হয় দেখুন।
এটাও খোলা, এটাও খোলা। আঙুলে ধরলে আর আঙুল থাকবে না।
এই দেখুন, ভাবতে পারছেন? অসম্ভব ব্যাপার। এই প্রথম আমি নিজে দেখলাম, আমারও এই জীবনে প্রথম দেখা এটা, এবং আপনাদেরও দেখালাম।
এখানে অনেক গর্ত খোলা হবে, সবে শুরু হয়েছে। এখানে যত গর্ত আছে, এই যে গর্তগুলো,
তবে শুরু করা হয়েছে গর্ত।
সবে শুরু করা হয়েছে, যত গর্ত আছে প্রত্যেকটা গর্ত থেকে এই মাটি তুলে তুলে কিন্তু বার করা হবে কাঁকড়াগুলো খুঁচিয়ে খুঁচিয়ে।
এই কাঁকড়ার হ্যাচারি, এটা এই কাঁকড়ার হ্যাচারি, এটা কাঁকড়া চাষ হয়।
মানে বিশাল ডেঞ্জারাস ব্যাপার। এখানে এইভাবে কিন্তু কাঁকড়া চাষ করা হয়, আপনাদের একদম সামনে থেকে আজকে দেখালাম। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা নিচে একটি লাইক দিয়ে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন, যাতে এই ধরনের ভিডিও অনেক মানুষের মধ্যে পৌঁছে যায়, তারাও যেন দেখতে পারে যে এই ধরনের কষ্ট করে মানে মানুষ জীবনযাত্রা জীবিকা নির্বাহ করে বেঁচে রয়েছে এই সুন্দরবন অঞ্চলে। আর এই সুন্দরবন অঞ্চলে সার্ভাইভ করা কতটা যে কষ্টের সেটা আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন আশা করি। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।